উনি সুদূর রংপুর পীরগঞ্জ থেকে আমাদের মাঝে এসেছেন ভালোবাসার টানে। আসলে একটা মানুষ বা একটা টিমের প্রতি কতটুকুন ভালোবাসা থাকলে পরে সুদূর রংপুর থেকে আমাদের এই পাবনার মাটিতে চলে আসতে পারে প্রিয় দর্শক। তো আসলে ওনার জন্য আমাদের পাবনাবাসীর পক্ষ থেকে অভিনন্দন, লাল গোলাপের শুভেচ্ছা এবং প্রিয় রংপুরবাসীর জন্য অভিনন্দন এবং লাল গোলাপের শুভেচ্ছা।
সকাল পিন্দে বিকেল পিন্দে নীল শাড়ি, লাল শাড়ি, নীল শাড়ি, সাদা শাড়ি, শ্যামা শাড়ি, হলুদ শাড়ি, পদ্ম শাড়ি, শাড়ি হলে এক কুড়ি সাপ হলো যত তাতে করে তুই মুই দিবার পারলে খুব ভালো, না দিলে মুখ কালো, সোনা চৌড়ি ঘুরে ঘুরি একলাই যায় বাপের বা আরো চাই গোটা শাড়ি, সামান ছাড়া গোসল নাই, শরীর শাড়ি তামানে না, মাথার কাপড় জন্মে দেয় না, মশারি একখান টাটায় না, বিজনে একখান টাটায় না।
লাল শাড়ি, আরে
ও ভাই রে রাইতের বেলায় বউ মেসকি সারা সতে না।
কাটিয়া দিব তোমারে ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে ভালোবাসো যদি আমারে। আদরে সোহাগে মনটা ভরে নিব রে, আদরে সোহাগে মনটা ভরে নিব রে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে।
আহা,
তুমি আইবা না বলে এই কপালে ভাইব না, সুখ হইব না, তুমি আইবা না বলে এই কপালে ভাই।
দাঁড়ান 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 দাঁড়ান, কি আসবি লয়?
হ্যাঁ আপনি
আপনি বলেন।
আইছে তো, আমি লয়, আরো কেউ আইছে।
আইছেন তাহলে আর কি আইছে আবার?
হ্যাঁ, পছন্দের মানুষ।
আবার কি ডাইলো?
হ্যাঁ হ্যাঁ,
আমরা জানবো লয় তোর পছন্দের মানুষ আসছে।
এবার তোমার তো সবসময় দেই, আবার পছন্দ কি শুরু হইলে তুমি এই?
আমাকে সব সময় দেখো, তোমারও সব সময় আমি দেখি এবং দর্শকরা তোমার করে দেখে, কিন্তু তোমরা যে পাবনার মানুষ আজ পর্যন্ত তোমরা পাবনার একটা ভাষা, পাবনার যে একটা আঞ্চলিক ভাষা আছে, একটা কথা আছে, এটাই আজ পর্যন্ত তোমাদের মুখ থেকে ঠিক মতো বের হয় না।
ঠিক, বের হয় না।
যদি বলি পাবনার একটা আঞ্চলিক গান কও, তোমার ঘরে মুখ দিয়ে বের হয় না। কিন্তু আজকে এমন একজন ব্যক্তি এ করিস না দিন রনি, উস্তাদ উস্তাদের মতো থাকেন,
এ হ্যাঁ, আচ্ছা,
এমন একজন লোক লিয়ে আইছে সুদূর রংপুর থেকে।
তোমরা পিঠে তো ধরে
না, আমি কিসের জন্য করছি, আমি তো দেখছি আর এক বলদ।
বলো না, আপনি বল।
তাই আপনি ভালো ছিলেন কবে?
এটা তালি দেন তো সকলে।
বাহ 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 বাহ,
বা কে এটা?
আসসালামু আলাইকুম, আমি রংপুর পীরগঞ্জ থেকে আসছি। এমকে টিমের মানে গানের প্রতিভা ভালোবাসা দেখে আমি রংপুর থেকে পাবনায় ছুটে আসছি।
বাহ, আমার
আর যদি আমাদের গান যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন,
এমকে টিমের পাশে থাকবেন।
এমকে টিমের পাশে থাকবেন।
অসংখ্য ধন্যবাদ। একটা হাততালি।
বাহ বাহ বাহ।
তাহলে ভাই আপনি তো রংপুর থেকে আইছেন না?
জি
আপনার কণ্ঠে রংপুরের এক
রংপুর থেকে পাবনা চলে আইছেন আপনি।
দাঁড়ান দাঁড়ান, আমাদের এমকে টিমের পক্ষ থেকে আপনাদের রংপুরবাসীকে জানাই হ্যাঁ পানঢালা অভিনন্দন এবং ভালোবাসা।
হ্যাঁ, তবে কথা আছে,
কি
গান শুনবো।
আসলে আপনি আইছেন না আপনি টানিয়ে আইছে?
আমি আসছি।
আইছেন।
জি।
তাহলে ভাই যেহেতু আইছেন সেখানে গান কয় লাগবে আপনি তো আবার
না না না, কিসের গান কবি? তার আঞ্চলিক ভাষায় গান করে, এটা পরিষ্কার করে কোন তার আঞ্চলিক গানগুলো আমরা শুনবো।
অবশ্যই, তাও আবার তাও আবার আছে নে পুরোটা শেষ করে দেন।
তিরাশিন মিরাশিন নাকি এ কয় না
আপনার আঞ্চলিক।
আঞ্চলিক, তার আঞ্চলিক কিছু ভাষা আছে, আঞ্চলিক কিছু গান আছে, প্রত্যেকটা অঞ্চলেরই আঞ্চলিক কিছু গান থাকে।
জি ভাইয়া।
তো আমরা সেই গানগুলোই আমরা আজকে তার কাছ থেকে শুনবো।
হ্যাঁ ভাইয়া, ধন্যবাদ আপনাকেও,
বাহ বাহ,
আর শুধু গান বললেই হবে না, মাঝে মধ্যে একটু ঝাঁকা নাকা দেহ দোলানাও দিতে হবে।
ওনাকে অভিনয়ও।
ঝিকানাকা ঝিকানাকা দেহ দোলানা।
তাহলে আমরা কাকু শুরু করে দেই।
তো ভাই আপনি শুরু করেন।
ওকে মিলন ভাই একটা হাততালি দাও।
আপনি তো একটা করবেন না না কেবা ভাইয়া, এখানে দাঁড়ান
হ্যাঁ আমি তো করছি।
এনে এদিকে
মাঝখানে ভাই আপনি।
একদম আমা আমাকে দেখবেন।
প্রধান অতিথি, প্রধান অতিথি, সভাপতি কোন জায়গায় বসে?
খালি ওদিকে। না না
হ্যাঁ না সামনে আসতে
না না
না ওটা।
হবে না, হ্যাঁ বলেন।
না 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 না।
হ্যাঁ ওখানে বলেন।
হইবার এমনি আসলুম কতই ভালো, ওরে কাই দিল কারেন্টের আলো, অজগবিতি ফসাতে করি যাহাই।
আহা,
হো কারেন্ট দিন থাকে রাইততে নাই, কি করি কন্ত বিয়াই
বাবা
হ্যাঁ
ইয়ালাও হামাকে নিয়াম্পো জলা ঘাই।
হ্যাঁ তাহলে ওটা বিয়ে।
হইবারে এমনি আসনুম কতই ভালো, কাই দিল কারেন্টের আলো, আজগবিতি ফসাতে করি যাহাই।
হ্যাঁ
ও কারেন্ট দিন তো থাকে রাইততে নাই, কি করি কন্ত বিয়াই এলাও হামাকে নাম্পো জলা খাই। ও বিয়াই এলাও হামাকে নাম্পো জলা খাই। আরে বিয়ে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাইয়া,
আরে বাবা,
তারপরে ঘুরে
যেই দিন আমার বাড়িতে কি গানটকার ঘটছিল বিয়ে, তোমার বিয়েতে এখন শোনো বিয়ে শোনো।
হ্যাঁ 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 কও।
হ্যাঁ বলো।
ও সেদিন জামাই গেছে কলের পার, মুইও গেছো বিয়াই মাছ দুবার। সেদিন জামাই গেছে কলের পার, মুইও গেছো বিয়াই মাছ দুবার।
আচ্ছা
জারুয়া কারেন কোনা গেছি ফসাতে কহরি,
হাই হাই
ও বিয়াই জারুয়া কারেন কোনা গেছি ফসাতে কহরি। ও বিয়াই শোনেন কি ঘটিল, ও বিয়াই শোনেন কি ঘটিল, আন্দারতে জামাইয়ের সাথে মোর হুড়া হুড়ি বাজিল।
আবার
ও বিয়াই আন্দারতে জামাইয়ের সাথে মোর ঢাকা ঢেকি বাজিল।
আরে
বুড়ো বুড়ি রে,
বাজান বাজান।
হাই
ও বিয়াই রীতি দিন এগলা হয়, সন্ধ্যা হইলে কারেন্ট যাহাই, আন্দার ঘরতে নাম খোঁজার তাহাল।
বাবা, তাই নাকি
ও বিয়াই নীতি দিন এগলা হয়, সন্ধ্যা হইলে কারেন্ট যাহাই, আন্দার ঘরতে নাম খোঁজার তাহাল। ও বিয়াই যদিও পাইলাম নাম খুঁজি, চলতে কোনা গেছে বুড়ি, চোখে দেখো নাইকারা চিনতে হাল।
বাবা? নাই
ও বিয়াই যদিও বুঝি সলতে কোনাও গেছে পুরি, সকিয়া দেখো নাই তারা চিনতে হাল, ও বিয়াই সকিয়া দেখো নাই তারা চিনতে হাল।
হ্যাঁ বাবা ওইদিকে তাকান।
বাজান
বাজাও রে। আয়
হবি এই এমন সময় হঠাৎ করি কারেন্ট কোনাও আসে ফসাদ করি, বিয়াই এমন সময় হঠাৎ করি কারেন্ট কোনাও আসে ফসাদ করি, দেখো জামাই মরছি তোর হয় আসে,
হ্যাঁ আয় রে।
কলের পার দেখো জামাই মোর উল্টি পড়ি আসে, ও জামাই কোন তোমার আগে, ও বিয়াই কোন তোমার আগে, সোলের গা ও ঢাকা খায়া জামাই অজ্ঞান হইছে, ও বিয়াই সোলের গা ও ঢাকা খায়া জামাই দাহাত না গিছে, ও বিয়াই সোলের গা ও ঢাকা খায়া জামাই দাহাত না গিছে।
হ্যাঁ যা হাত দাও।
অসাধারণ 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 ভাই, আরেকটা আরেকটা হয়ে যাক, আরেকটা হয়ে যাক।
বাহ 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 বাহ, আরেকটা হয়ে যাক।
উপরে এখন আরো উপরে ভাইয়া হইবার ইরি কাটি করনু বিয়া,
আরে
আচ্ছা
এই ঘড়ি সাইকেল ক্যাসেটে নিয়া বউ কোনা নিম জোড়া বকুল তুলে,
ওই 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 ওই
ও মুহি টাকা নি সঙ্গা হাজার কুড়ি, বাকি টাকার খেতা পুরি, টাকা নি সো বিয়াতে গনিয়া।
তাই তাই নাকি?
হইবার আমন কাটি করছি বিয়া, ঘড়ি সাইকেল ক্যাসেটে নিয়া বউ কোনা নিস জোড়া বকুল তুলে, ওই মুই টাকা নিস হাজার কুড়ি, বাকি টাকার খেতা পুরি, টাকা নিস বিয়াতে গনিয়া, ওই মুই টাকা নিস বিয়াতে গনিয়া।
বাবা আ
এই যে ঘটক শালা যুক্তি করি নিয়ে গেল মোক পাত্রী বাড়ি, এই যে ঘটক শালা যুক্তি করি নিয়ে গেল মোক পাত্রী বাড়ি, পাত্রী দেখাইলে উসে লম্বা লাল গোরা,
কি? আচ্ছা হয় হয়
পাত্রী দেখিয়া মর মনটা মানে নাই, ঘটকের চালাকিত পরি বিয়াও কেন করনু চট করি, বাড়িত আনিয়া বউ দেখো মোর দিশে বদল করি।
বাবা
ভাইরে বাড়িত আনিয়া বউ দেখো মোর দিশে বদল করি। বাজান বাজান
বাজান না, বাজান।
বাজান বাজান ওস্তাদ।
বাড়ি বাজাও বাজাও।
ও বউ মোর সকাল পিন্দে লাল শাড়ি, বিকেল পিন্দে নীল শাড়ি। বউ সকাল পিন্দে লাল শাড়ি, বিকেল পিন্দে নীল শাড়ি, লাল শাড়ি নীল শাড়ি সাদা শাড়ি শ্যামলা শাড়ি হলুদ শাড়ি পদ্ম শাড়ি, শাড়ি হলো এক কুড়ি সাপ হলো যত তাতে করে তুই মুই দিবার পারলে খুব ভালো, না দিলে মুখ কালো।
লাল শাড়ি নীল শাড়ি, আরে
সোনা চৌড়ি ঘুরে ঘুরি একলাই যায় বাপের বাড়ি, আরো চাই গোটা শাড়ি সামান ছাড়া গোসল নাই, শরীর শাড়ি তামানে না, মাথার কাপড় জন্মে দেয় না, মশারি একখান টাটায় না, বিছনে একখান টাটায় না। ও ভাই রে রাইতের বেলায় বউ মেসকি সারা সতে না, রাইতের বেলায় বউ মেসকি সারা সতে না। ও ভাই রে তোমরাই কুলাই কও, ও ভাই রে তোমরাই কুলাই কও, মোর পরনত সিরা লঙ্গি মুই মেসকি কোন টে পাও। ও ভাই রে মোর পরনত সিরা লঙ্গি মুই মেসকি কোন টে পাও। ও ভাই রে মোর পরনত সিরা লঙ্গি মুই মেসকি কোন টে পাও।
বাহ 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 বাহ,
অসাধারণ অসাধারণ আঞ্চলিক গান শুনলাম আমরা শাহিন কাউসার, শাহিন
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
শাহিন জি, শাহিনুর সরকার।
সরকার না, শাহিন সরকার ভাইয়ের কণ্ঠে। উনি সুদূর রংপুর পীরগঞ্জ থেকে আমাদের মাঝে এসেছেন ভালোবাসার টানে। আসলে একটা মানুষ বা একটা টিমের প্রতি কতটুকুন ভালোবাসা থাকলে পরে সুদূর রংপুর থেকে আমাদের এই পাবনার মাটিতে চলে আসতে পারে প্রিয় দর্শক, সেটা কিন্তু মানে উনি এতটাই ইমোশনাল হয়ে পড়েছে যে আসলে কিভাবে কি কাজ করবে, কিভাবে গান বলবে সেটা উনি মাঝে মধ্যে ভুল করে ফেলতেছে। তো আসলে ওনার জন্য আমাদের পাবনাবাসীর পক্ষ থেকে অভিনন্দন, লাল গোলাপের শুভেচ্ছা এবং প্রিয় রংপুরবাসীর জন্য অভিনন্দন এবং লাল গোলাপের শুভেচ্ছা। প্রিয় রংপুরবাসী, আপনারা যদি শাহিনুর সরকার ভাইকে সাপোর্ট করেন, এবং শুধু রংপুরবাসী নয়, আমাদের যারা দর্শকবৃন্দ আছেন, আপনাদের কাছে কেমন লাগলো শাহিনুর সরকার ভাইয়ের এই গানটি অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। কেননা আপনারা যত বেশি কমেন্ট করবেন তত বেশি ওনার জন্য ভালো হবে, ওনার প্রতিভাটা বিকাশ করার সুযোগ পাবে। আপনারা যত বেশি কমেন্ট করবেন, যত বেশি লাইক করবেন, শেয়ার করবেন, ওনার এই গানগুলো কিন্তু তত বেশি ভিউ হবে, আর যত বেশি ভিউ হবে তত বেশি উনি নতুন নতুন গান নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারবে। তো প্রিয় দর্শক, ওনার জন্য শুভকামনা এবং দোয়া চেয়ে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।